বাড়িতে যদি কোনো প্রকার মাছ মাংস ডিম না থাকে তাহলে কিভাবে এক কাপ ডাল দিয়ে পরিবারের সকলের জন্য দুই বেলা অনায়াসে খেতে পারবেন দেখে নিন। প্রথমে আমি এখানে ডাল ভিজিয়ে রেখেছি, এক কাপ ডাল ভিজিয়ে রেখেছি, তার সঙ্গে ভাতের কিছু চাল এক মুঠের মতো দিয়ে এগুলো ভিজিয়ে রেখেছিলাম 3 ঘন্টার জন্য। 3 ঘন্টা পরে এগুলোকে ভালো করে ধুয়ে ব্লেন্ড করে নিয়েছি। একদম ফিনিশ করার কোনো দরকার নেই, আধো ভাঙ্গা হলেই হয়ে যাবে। আর এখানে নিয়েছি পেঁয়াজ, হলুদ, লবণ আর কাঁচামরিচ। এখানে অন্য কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। বেশি মশলা দিলে খেতে ভালো লাগবে না। সামান্য মশলা দিয়ে এভাবে রান্না করে দেখবেন খেতে অসাধারণ লাগবে। এখন বড়াগুলোকে ভাজার জন্য চলে আসলাম। ফ্রাই প্যানে আমি তেল দিয়েছি, তেলটা পর্যাপ্ত পরিমাণ গরম করে নিয়েছি। এখন সেই বড়াগুলো দিয়ে ভেজে নিব। তেলের মধ্যে এভাবে ছোট ছোট করে বড়া তৈরি করে নিতে হবে। এর চাইতে বেশি বড় করার চেষ্টা করবেন না, এতে করে যখন তরকারিটা রান্না করবেন এই বড়াগুলো ঝোলে দেওয়ার পরে কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। এর কারণে বেশি বড় করার কোনো দরকার নেই। এভাবে ছোট ছোট সুন্দর করে বড়া তৈরি করে নেবেন। আর বড়াগুলো যখন এক পাশে হয়ে যাবে তখন আরেক পাশে উল্টিয়ে দিতে হবে। এই বড়াগুলো কিন্তু আমরা সাধারণত যেভাবে পাকোড়া বা পেঁয়াজু খেয়ে থাকি ওরকম মুচমুচে করে নেওয়ার দরকার নেই। যখন দেখবেন উপরে একটু কালার চলে আসবে আর একটু মোটামুটি সেদ্ধ হয়ে যাবে, সেই পর্যায়ে এগুলোকে নামিয়ে নিতে হবে। অতিরিক্ত ভেজে নিলে কিন্তু তরকারিতে ভালোভাবে ভিজবে না আর সেটা খেতেও ভালো লাগবে না। তো আমি দুই পাশেই উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এগুলো করে উঠিয়ে নিব। বাদবাকি যে বড়াগুলো আছে সেম প্রসেসে এইভাবেই উল্টে পাল্টে দুই পাশে একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নিব। এভাবে borar torkari যদি আপনারা একবার খেয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন এর টেস্টটা কত সুন্দর হয়ে থাকে। যখন মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না বা বাসায় কিছুই থাকে না, সেই ক্ষেত্রে এভাবে এক কাপ ডাউল আর কিছু আলু থাকলে কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। এই রেসিপিটি তৈরি করার সময় যদি বড়াগুলো একটু কড়া করে ভেজে কিছু উঠিয়ে রাখেন আর বাদবাকি বড়াগুলো দিয়ে যদি তরকারিটা রান্না করেন, সেই ক্ষেত্রে দেখবেন আর অন্য কোনো কিছুর প্রয়োজনই পড়বে না। অনায়াসে এই দুইটা আইটেম দিয়েই কিন্তু দুই বেলা অনায়াসে খাওয়া হয়ে যাবে। জিনিসপত্রের যেভাবে দাম বাড়ছে সেই ক্ষেত্রে এভাবে আমরা যদি সামান্য ডাউল দিয়ে দুই বেলা চালিয়ে নিতে পারি, এতে করে সংসারের খরচটা অনেকটাই বেঁচে যাবে। তো এখন ফ্রাই প্যানের মধ্যে আমি আরও কিছু তেল দিয়ে এখানে হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছিলাম। দিয়ে তেলের মধ্যে একটু জাল করে নিয়েছি ভালোভাবে। যখন পেঁয়াজটার কালার চলে আসবে তখন এখানে হাফ চামচের মতো আদা রসুন বাটা আমি এখানে দিয়ে দিলাম। অতিরিক্ত দিলে খেতে ভালো লাগবে না, যার কারণে হাফ চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। আর এখানে গুঁড়া মশলা দিয়েছি, ধনিয়ার গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ লবণ দিয়ে এখানে ভালো করে নেড়ে নিব। হলুদ দিয়েছিলাম 1 চামচ। এই যে এখন তেলের মধ্যে কিছু সময় এভাবে একটু ফ্রাই করে নিব। আমি সাধারণত এভাবেই তেলের মধ্যে একটু ফ্রাই করে নিই। এখন দেখুন এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষাবেন তরকারির টেস্টটা কিন্তু খুব ভালো লাগবে। এখানে কিন্তু আমি আলুগুলো যে ব্যবহার করব সেই আলুগুলো আমি ভেজে নিচ্ছি না, ভেজে না নিয়ে এভাবে এই মশলাগুলোর মধ্যেই আলু দিয়ে কষিয়ে নিব। আপনারা আলু বাদে অন্যান্য সবজি দিয়েও এটা করতে পারেন। যেহেতু আমি একদম সামান্য উপকরণ দিয়ে আজকে রেসিপিটি তৈরি করব, এর জন্য আলুই দিয়ে দিব, অন্য কোনো সবজি দেওয়ার প্রয়োজন মনে করছি না। তবে এই রেসিপিটাতে আলু, বেগুন, টমেটো বা ফুলকপি দিয়ে রান্না করলেও অসাধারণ লাগে। এই যে আমি এখানে আলুগুলো এভাবে কেটে নিয়েছি, দেশি আলু, গোল সাইজের আলু, এটাকে ভালোভাবে এভাবে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন তেলের মধ্যে এগুলাকে কষিয়ে নিতে হবে। আলুটাকে একটু ভালোভাবে কষিয়ে নেবেন, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। মশলাটা আসলে যত ভালোভাবে কষিয়ে নেওয়া যায় সবজির সঙ্গে, তরকারির টেস্টটাও কিন্তু তত ভালো আসে। তো আমি এই যে দেখুন এভাবেই ভালোভাবে আলুটাকেও কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গিয়েছে। যাই হোক, এখন পানিটা দিয়েও ভালো করে আলুগুলোকে আরও কিছু সময় আমি কষিয়ে নেব। এই রেসিপিটি যারা কখনো তৈরি করেননি আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আনকমন একটি রেসিপি। তো এই যে দেখুন আমার পানিটা কিন্তু একদম শুকিয়ে এসেছে। এভাবে আর কিছু সময় নেড়ে চেড়ে আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দেব।
গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে তরকারির টেস্টটা ভালো থাকবে। চুলার জালটা একদমই কম ছিল, একটু জালটা বাড়িয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে জাল করে নিব বলক আসা পর্যন্ত। যখন তরকারিতে একটু বলক চলে আসবে তখন এটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে, চতুর্পাশে যেন ভালোভাবে সেদ্ধ হয় সেটা ভালো করে খেয়াল করে দেখবেন। আর আমার আলুগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়েছে, আমি কিছু সময় জাল করে নিয়েছিলাম। এই যে দেখুন, আলুটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে আগে থেকে ভেজে রাখা সে বড়াগুলো দিয়ে দিলাম, ডাউলের বড়া দিয়ে। এখন আমি এই রেসিপিটি তৈরি করেছি, ঝোলটা কিন্তু অনেক বেশি রেখেছি, এটার কারণ আছে এই ঝোলগুলো কিন্তু একদমই থাকবে না। যখন চুলার জালটাকে বন্ধ করে দিবেন নামিয়ে রাখার পর, তখন কিন্তু ঝোলগুলো এত পরিমাণে বড়াটা টেনে নিবে যে কোনো প্রকারের ঝোল থাকবে না। তবে আমার রান্নাটা করার ঝোলটা আর একটু রাখা উচিত ছিল, লাস্টের দিকে ঝোলটা একদমই শুকিয়ে গিয়েছিল। আপনারা যারা এই রেসিপিটি তৈরি করবেন অবশ্যই একটু ঝোলটা রাখার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা খুব ভালো লাগবে। তো নামানোর কিছু সময় আগে আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে আরও 5 মিনিটের মতো জাল করে নিব, এতে করে বড়াগুলোও সুন্দরভাবে সেদ্ধ হবে আর তরকারিটা ভালোভাবে জাল হয়ে যাবে। বড়াগুলো দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে করে বড়া ভাঙার চান্স থাকবে। তো ফাইনালি আমি এই যে আমার রান্নাটা রেডি। এই যে দেখুন, আমি ঝোলের পরিমাণটা একটু কম রেখেছিলাম, যার কারণে একদমই ঝোলটা টেনে নিয়েছে, হালকা একদম ঝোল ছিল। এই যে এই রেসিপিটির ফাইনাল লুক, ওই যে দেখুন সামান্য ঝোল আছে। কেমন হলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন।